কেউ লাইভ ওয়েটে নেয়, এ পর্যন্ত কেউ কিন্তু দেয় নেই।
হুম।
পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট এবং পাকড়া গরু থাকবে এবং জাতমানের গরু, খামার উপযোগী গরু।
রাখি গরু পাঁচশো টাকা কেজি। আচ্ছা, মানে পাকড়া গরু ওই পাঁচশো টাকা কেজির মধ্যে দিবেন।
পাঁচশো টাকা কেজি। ধানের বীজ আর ধান কিন্তু দুইটা দুই রকম। এখনও কিন্তু পঁচিশ হাজার টাকা কেজি হচ্ছে আপনার গাজরের বেসন বেচা হয়, আর গাজর চল্লিশ টাকা কেজি। রাখি গরু এই টাকায় পাঁচশো টাকা কেজি যাচাই বাছাই করে খামারে এসে কিনবে মানুষ,
আচ্ছা, মানে হাট বাজার মানে সবকিছু যাচাই বাছাই করে এই গরু নিতে পারবে।
যাচাই বাছাই করে চ্যালেঞ্জ করবে। আমি চ্যালেঞ্জ ধরে বিক্রি করবো পাঁচশো টাকা কেজি। এবং পাকড়া, শাহিওয়াল, গির সব খামার উপযোগী রাখি ফাইলের গরু, সবাই জেত জাত মানের গরু এসে দেখে শুনে নেবে।
হুম। সব সেরা জাতমান কোয়ালিটির গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ঈদে তো খুব ব্যস্ততম সময় কাটালেন দেখলাম।
জি এখনো ব্যস্তর মধ্যেই আছি আর কি।
আচ্ছা, মানে এখনো ক্রেতাদের চাপ আছে।
আবার ধরেন যারা ছাব্বিশ সাল যারা টার্গেট করে কাজ করবে রাখি গরু, এবার তো ধরেন ম্যাক্সিমাম খামারে কিন্তু ফাঁকা।
হুম।
আবার অনেকেই ধরেন গরুর অর্ডার আছে, রাখি গরু অনেকে চাচ্ছে, এই জন্য আবার নিয়ে আসছি।
আচ্ছা, মানে রাখি ফাইলে যারা এক বছর মেয়াদি গরু লালন পালন করতে চায় তাদের জন্য আজকের গরু থাকবে।
জি জি
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ছয়টার একটা প্যাকেজ করছি আপনার এক লাখ তিরিশ হাজার টাকা পার পিস। আর যদি কেউ লাইভ ওয়েটে নেয়, এ পর্যন্ত কেউ কিন্তু দেয় নেই, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট এবং পাকড়া গরু থাকবে এবং জাতমানের গরু, খামার উপযোগী গরু।
হুম। রাখি গরু পাঁচশো টাকা কেজি। আচ্ছা, মানে পাকড়া গরু ওই পাঁচশো টাকা কেজির মধ্যে দিবেন।
পাঁচশো টাকা কেজি। আসে হচ্ছে একটা দুইটা নিলে কিন্তু দিতে পারবো না, সর্বনিম্ন ধরেন লট ধরে নিতে হবে।
আচ্ছা, মানে যে লট দেখাবেন সেই লটের গরুগুলো নিলে এই দামে দেওয়া যাবে।
এইটা পাঁচশো টাকা কেজি আমার এখানে এসে মাপে নিবে। কেউ যদি মনে করেন, অনেকে বলে যে ধরেন যে উল্টাপাল্টা কিন্তু কমেন্ট করে, তাদের কিন্তু এক কেউ একটা মুরগিও কিন্তু পালে না।
হুম।
আপনি তার আইডি ঘাইটে দেখবেন, তার জীবন বৃত্তান্ত দেখবেন, সে একটা মুরগিও কিন্তু পালে না।
আচ্ছা।
তো উল্টাপাল্টা কথা যেই বলবে সে সরাসরি আসবেন, আসে এই রাখি ফাইলের গরু। কারণ এক কেজি ধরেন আপনার ধানের বীজ আর ধান কিন্তু দুইটা দুই রকম। এখনও কিন্তু পঁচিশ হাজার টাকা কেজি হচ্ছে আপনার গাজরের বেসন বেচা হয়, আর গাজর চল্লিশ টাকা কেজি।
হুম।
রাখি গরু এই টাকায় পাঁচশো টাকা কেজি যাচাই বাছাই করে খামারে এসে কিনবে মানুষ,
আচ্ছা, মানে হাট বাজার মানে সবকিছু যাচাই বাছাই করে এই গরু নিতে পারবে।
যাচাই বাছাই করে চ্যালেঞ্জ করবে। আমি চ্যালেঞ্জ ধরে বিক্রি করবো পাঁচশো টাকা কেজি। এবং পাকড়া, শাহিওয়াল, গির সব খামার উপযোগী রাখি ফাইলের গরু, সবাই জেত জাত মানের গরু এসে দেখে শুনে নেবে।
হুম। সব সেরা জাতমান কোয়ালিটির গরু। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
চোদ্দই জুন আজকে তারিখটা দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি চলেন।
রূপম ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম ব্যতিক্রমী প্রিন্টের গরুটা। কি জাতমানের কোয়ালিটি গরু এটা?
আসলে ভাই আজকে যে ছয়টার যে প্যাকেজ করছি, ছয়টায় গরু চমৎকার গরু ভাই, একটা খামার উপযোগী গরু। এসব গরু আসলে বিক্রি করতে কোনো ধরেন প্রচার প্রচারণা সারাই বিক্রি হয়, খামারে একটা মানানসই গরু।
হুম।
এসব গরু সবসময় বাঁধিয়ে রাখলে পরে সারা বছর যে কোনো সময় বিক্রি হয়।
আচ্ছা, মানে খামারে রাখলে খামারেরও একটা সৌন্দর্য বর্ধন করে গরু।
জি অবশ্যই গরু আপনার এটা আপনার জাত মানে রাথি শাহিওয়াল বলে, এটা পাকিস্তানি একটা জাত, খুব সুন্দর একটা প্রিন্টের গরু।
হুম।
সুস্থ সবল, লাভি কম্বল, ডবল বডি এবং অল স্কোয়ার গরুগুলা।
আচ্ছা, এই গরুগুলো বয়স কেমন আছে এগুলোর?
এটা আপনার হয়তো ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস।
জি,
আচ্ছা, মানে যারা বছর মেয়াদি গরু লালন পালন করতে চায় তারা এই ধরনের গরু নিতে পারবে।
এটা আপনার ছাব্বিশ সালে পারফেক্ট হবে।
আচ্ছা, এই লটে গরু কয়টা সাজাইছেন?
আর ছয়টার প্যাকেজ করছি আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস। আর কেউ যদি আসি লাইভ ওয়েটে নিতে চায় পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা পার কেজি।
চ্যালেঞ্জ, এরকম প্রিন্টের গরু ভাই পাঁচশো টাকা কেজি, যদি অন্য জায়গায় পায় ইচ্ছা কম পায় কিনবে, সমস্যা নাই,
আচ্ছা, মানে এরকম জাতমান এরকম সুন্দর কোয়ালিটির গরু এই দামের মধ্যে যদি হয় অন্য জায়গা থেকে নিয়ে নেবে।
অন্য জায়গা থেকে নিয়ে নেবে। হাট বাজার চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ। রূপম ভাই, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
তো আপনার নেপালি গির জাতের গরু, কালার দেখেন গরুর, একটা রাখি ফাইলের খামার উপযোগী কাকে বলে, একবার নিখুঁত গরু, ডবল বডির। ও ধরেন আপনার বডি টাক্সার, তারপরে হচ্ছে নাভি কম্বল, বিশেষ করে দেখেন কালার,
কালারটা একদম লাল টকটকে।
একবার টকটকা কালার, ডবল বডি, নাভি কম্বলে ভাই যথেষ্ট। আর প্রত্যেকটা গরুই ভিডিও শেষ মানে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গরুর চামড়া আপনার অনেক ঢিলা ঢালা, রাবারের মতো। শরীর এখন যে গরুগুলি কিনবেন সবাই শরীরে জায়গা দেখে কিনতে হবে,
আচ্ছা, মানে গরুর গায়ে পর্যাপ্ত মাংস লাগার জায়গা আছে।
পর্যাপ্ত জায়গার লাগা এবং মনে করেন রাবারের মতো শরীরে প্রচুর জায়গা, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, এগুলি দেখে কিনতে হবে। ডবল বডি, নাভি কম্বল, সবচেয়ে বড় কথা হচ্ছে পাগুলি স্ট্রেট ঘোড়ার পায়ের মতো কিন্তু খাড়া, খুরগুলি গোলাকার হবে, স্ট্রেট সোজা থাকতে হবে, এগুলি দেখে কিনতে হবে। তাহলে এগুলি যদি লক্ষ্য করে করেন তাহলে ঠকবেন না।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা ভাই, আসলে রাখি গরু সবসময় মাংসের দামে ছাড়া এক্সেস বেচা হয়, কিন্তু এতটা এক্সেস দিয়ে কেউ কেনেও না, কিনবেনও না। যদি ধারণা নেওয়ার জন্য আপনি লাইভ ওয়েটে নিতে পারেন, কারণ লাইভ ওয়েটে তা কেউ কেউ দিবে না ভাই।
হ্যাঁ সেটাই লাইভ।
লাইভ ওয়েটে লাভই হবে মনে করেন এক দেড় হাজার। আর আনা এবং আমার হচ্ছে নিয়ে আসবো, বিক্রি করবো, যদি পার পিস আমার দেড় দুই হাজার লাভ হয়, আমি কালকে আবার নিয়ে এসে আবার ভিডিও দেবো।
তাহলে শুধুমাত্র গরু আনা এবং বিক্রি করা।
আমার আমার লক্ষ্য এটা।
হ্যাঁ,
আমি এক গরু পনেরো বিশ হাজার লাভের আমার দরকার নেই ভাই।
ওইটা নিলে দেবেন পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি লাভ লস আমার, আপনি আসি ওয়েট করে বুঝে নিবে।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, লটে নিলে এক লাখ তিরিশ না?
এক লাখ তিরিশ হাজার করে।
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা পাকড়া প্রিন্টের গরুটা।
দুই নাম্বার এটা এটা আপনার রাতি শাহিওয়াল বলে, সুন্দর প্রিন্টের একটা গরু, ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, পাগুলি স্ট্রেট সোজা, সুস্থ সবল আছে। তারপরে যেই গরু কেনেন ভাই, মোবাইলে না কিনে সরাসরি আসার চেষ্টা করবেন। ঈদে যেহেতু গরু বিক্রি করছে অনেক ভাই, যাদের কাছে বিক্রি করেছি সরাসরি তারা আসছে, আসি দেখে নেছে, তাদের সাথে সম্পর্ক ঠিক থাকবে এবং আছে।
হ্যাঁ
তা আপনারা যারা কিনবেন সরাসরি আসেন, এই গরুগুলি দেখে শুনে নিলে পরে আগামী বছরের জন্য আবার মনে করেন আমাকে খুঁজে বাই করতে হবে।
হ্যাঁ, বাস্তবে এসে দেখে নিয়ে গেলে দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হয়, গরু নেওয়ার ক্ষেত্রে আর কোনো ঝামেলা থাকে না।
জি অবশ্যই।
আচ্ছা, পার পিস দাম এক লাখ তিরিশ হাজার টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল রঙের গরুটা, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, চার নাম্বার গরুটাও দেখেন আপনার, এটা একটা শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বলে যথেষ্ট আছে, কালারটা সুন্দর, আপনার চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, সুস্থ সবল। গরুগুলোকে নিয়ে যায় ভাই আসলে রেস্ট দিয়ে প্রথমে আপনার ভ্যাকসিনেশনগুলি কমপ্লিট করতে হবে, তারপরে কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক। আর যেহেতু এখনও লং টাইমে যারা পুষবেন সীমিত খাবার দিয়ে লালন পালন করবেন, ছয় মাস আগের থেকে আপনি পরিপূর্ণ খাবার দিবেন।
হ্যাঁ সেটাই। এখন যারা নিতে চায় এই গরুগুলো এখন এসে দেখে নিতে পারে। এটা আজকের ছয়টা লটের সিরিয়ালের চার নাম্বার এগুলো এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন কার মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
পাঁচ নাম্বার গরুটা আপনার একটা নেপালি গির জাতের গরু। গরুটা দেখেন হাইট লেন্থে খুবই ভালো, লাভি কম্বলে যথেষ্ট, কালারটা সুন্দর, বডি স্ট্রাকচার দেখেন অনেক উঁচা চড়া আছে। এই গরুগুলি আসলে ভবিষ্যৎ মনে করেন ভালো, সতেরো মাস আঠারো মাস করে অ্যাভারেজ বয়স হবে, ছাব্বিশ সালের জন্য পারফেক্ট হবে গরুগুলা।
আচ্ছা, মানে আগামী কোরবানি আসতে আসতে দেখা যায় দুই দাঁত চার দাঁতের মধ্যেই থাকবে গরু।
হ্যাঁ, দুই দাঁত দুই দাঁত হয়ে যাবে, চার দাঁত হবে না, দুই দাঁত দুই দাঁত হয়ে যাবে এবং গরুগুলো আসলে দেখার মতো হবে।
দুই দাঁত। আচ্ছা, যারা মোটা যে হেলদি করে গরু রেডি করে নিতে চায় এই গরু নিতে পারে। পার পিস দাম এক লাখ তিরিশ, আর যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় পাঁচশো টাকা পার কেজি।
পাঁচশো টাকা কেজি সরাসরি আসি দেখে নেবে। এই রাখি ফাইলের গরু,
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন একদম নাদুস নাদুস গোল, মানে ঢিলা ঢালা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল আপনার শাহিওয়াল গরু ভাই। জি দেখেন নাভি কম্বল, বডি স্ট্রাকচার, পা গুলো মোটা মোটা কত, কালারটা আপনার না বিলাক না কফি কালারের মধ্যে পড়ছে।
শাহিওয়াল ব্রিডের একটা গরু। আচ্ছা,
খুব খুবই সুন্দর একটা গরু, নাভি কম্বলে যথেষ্ট, তার বডি স্ট্রাকচার দেখেন পাগুলো কিন্তু অনেক মোটা মোটা, শরীরে পর্যাপ্ত জায়গা ভাই।
বডি তো বেশ লুজ আছে দেখতেছি।
এসব গরু আসলে এই টাকায় আপাতত এখন কেনার লোক কম কম জন্যে কিন্তু ভাই এই টাকায় দিতে পারতেছি। আসলে এই টাকায় দেওয়া কিন্তু সম্ভব না। এই গরুটায় আপনি দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চান্ন দিয়ে কিনতে হবে।
আচ্ছা, মানে যত দিন যাবে বাজার বাড়বে তত।
হ্যাঁ বাড়বেই তো, কারণ এখন তো সবাই গরু কিনবে।
আর এখন মার্কেটে লোক লোক কম আছে, দেখা যাচ্ছে অল্প টাকার মধ্যে গরুগুলো বিক্রি করা যাবে।
জি অবশ্যই।
এই ছয়টায় যদি একসাথে নেয় পার পিস দাম রাখবেন।
এক লাখ তিরিশ হাজার টাকা পার পিস। কেউ যদি মনে করে যে না আমার ভিডিওতে এরকম মনে হয়েছে, এরকম লাগতেছে, এই গরু ওই গরু, কোনো সন্দেহ বাদ দিয়ে সরাসরি পাবনার বাসে আসি টিকিট কাটি আসি নামিয়ে ফোন দেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম,
গরু আমার এখানে স্কেল করে পাঁচশো টাকা কেজি ধরে যা হয় আমাকে দিবেন।
সেটাই। তো এগুলো সাইড করে দেন। এই পাশে সর্বশেষ সাত নম্বর সিরিয়ালে বেশ বড় সড়ো রঙের বড় সড়ো একটা গরু আনছেন, এটা পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আপনার রাথি শাহিওয়াল গরুটা ডবল বডির, কালারটা দেখেন খুবই সুন্দর, মাথার কালারটা আরও সুন্দর পাইছে, খাড়া শিং। গরুটা মাত্র দুইটা দাঁত ভাঙছে।
মাত্র দাঁতে ভাঙছে।
জি মাত্র দাঁত ভাঙে মাত্র উঠতেছে আর কি।
আচ্ছা, তাহলে তো যদি দাঁতে ভাঙে তাহলে তো এখন আরো মাংস বেশি লাগবে গরুতে।
হ্যাঁ লাগবে এই গরুগুলি আসলে দেখেন এখন ধরেন আপনার এগুলো একটা ফ্রেম আকারে আছে, গরুগুলি ভালো যত্ন করলে পরে এই গরুগুলি ধরেন ছাব্বিশ সালে গরুটা আপনার দেখার মতো হবে।
হুম,
কেউ যদি ইচ্ছা করে যে না আমি ছয় মাস পরেও ছাড়িয়ে দেবো রাখি দামে, তাও ভালো টাকা বিক্রি বিক্রি করতে পারবে।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা আমি সিঙ্গেলে দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যারা নিতে চায় দাম দর করে গরুটা নিতে পারবে।
সীমিত দাম দাম ভাই। এটা অনেকেই ভাই এটাই আড়াইশো তিনশো দাম চাচ্ছে ভাই, বিভ্রান্ত করার কোনো দরকার নাই। আমি নিজে একজন খামারে নিজেও লালন পালন করি, এক্সেস দাম চাই গরু বিক্রি করি না, করবও না।
এটাও যদি সন্দেহ মনে করে, আমার যদি এটা আসি যদি মনে করেন এক লাখ ষাট হাজার দাম হয়, স্কেলে মাইপি পাঁচশো টাকা কেজি আমাকে দিবে, আমি নেবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে ওয়েটে যা হয় তাই হবে।
আমার ওইটা তা তাই নেবে, তাই দেবো আমি।
আচ্ছা,
কারণ আমি চাচ্ছি না যে কোনো খামারই ঠকুক, খামারগুলি আজীবনের জন্য টিকে থাক।
হুম হুম আপনিও বাঁচেন, যারা নিবে তারাও যেন বেঁচে থাকে।
তাও আমরা আবার আসি, আবার আসি ধরেন আমরা আবার সামনে বছর আবার তার কাছে বিক্রি করতে পারবো। এই মন মানসিকতা নিয়ে ব্যবসা করলে ভাই কোনো মনে করেন যে ওই সারা বছর হাই হতাশ করা লাগবে না, বিক্রি সারা বছরই হবে।
হুম আচ্ছা রফিক ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two four one seven five one five one.
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।